নমস্কার, জ্যোতিষ চর্চা youtube চ্যানেলে স্বাগত জানাই। বলবো মকর রাশির এপ্রিল মাস 2025 কেমন যাবে। রাশি অধিপতি গ্রহ শনি দেবতা, সে কিন্তু রবির সঙ্গে শত্রুগৃহে মীন রাশিতে বসে আছে। সুতরাং শরীর স্বাস্থ্য নিয়ে বেশ সমস্যাই থাকছে। প্রাপ্তির ক্ষেত্রে সেও অধিপতি গ্রহ শনির সাথে শত্রুগৃহে মীন রাশিতে, সুতরাং ন্যায্য প্রাপ্তিতে বেশ বাধা থাকছে। কিছু পাওয়ার জন্য যথেষ্ট চেষ্টা করতে হবে এবং প্রচেষ্টার ক্ষেত্রে পাঁচটি গ্রহ বসে আছে, বিভিন্নভাবে আপনি প্রচেষ্টার ক্ষেত্রে প্রতিহত হচ্ছেন। সুতরাং সব দিক দিয়ে কিন্তু মকর রাশির বেশ সমস্যা আছে। এবারে বলবো শিক্ষার স্থান। শিক্ষার স্থান সেখানে মঙ্গল তার অধিপতি, সেই মঙ্গল নিচস্থ হয়ে আছে। সুতরাং শিক্ষার ক্ষেত্রে আপনি সহজে শিক্ষা গ্রহণ করতে পারবেন না, মনোসংযোগের অভাব হবে, শিক্ষার ঠিক স্বীকৃতি আপনি পাবেন না। উচ্চশিক্ষার ক্ষেত্রে অবশ্য বৃহস্পতি নিজে আছেন, সেক্ষেত্রে উচ্চশিক্ষায় যারা আছেন তারা কিন্তু প্লেসমেন্ট পেতে পারেন বা শিক্ষার মাধ্যমে চাকরি পেতে পারেন। এবারে ষষ্ঠ গৃহ রোগ ঋণ শত্রু, সেই ঘরের অধিপতি গ্রহ বুধ বুধাদিত্য যোগ সৃষ্টি করে মীন রাশিতে আছে। সুতরাং আপনার পুরনো অসুখ বিসুখ এবারে কিন্তু আপনি তার থেকে মুক্তি পেতে চলেছেন। শত্রুরা বশ্যতা মানছে, কোনো ঋণ ধার থাকলে তার থেকে মুক্তি পাচ্ছেন। আইনি জটিলতার থেকেও আপনি অনেকটাই মুক্তি পেতে চলেছেন। এবারে বিবাহিত জীবন কেমন যাচ্ছে? বিবাহিত জীবন সেখানে অধিপতি গ্রহ বসে আছে মঙ্গল। মঙ্গল কিন্তু এখানে নিচস্থ হয়ে আছে। সুতরাং স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি, আন্ডারস্ট্যান্ডিংয়ের অসুবিধা, এটা কিন্তু আপনাদের জীবনে একটা সমস্যা হয়ে থাকবে এ মাসে। এবারে বলবো আপনি কতটা সতর্ক হয়ে চলাফেরা করবেন। সেক্ষেত্রে অধিপতি গ্রহ সূর্য, সে কিন্তু শনি দেবতার সাথে অশুভ জায়গায় বা শত্রু ঘরে বসে আছে। সুতরাং চলাফেরায় যথেষ্ট সাবধানতা অবলম্বন করতে হবে। শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক খারাপ হতে পারে, প্রতিবেশীর সাথে ঝগড়াঝাটি হবার সম্ভাবনা আছে। ভাগ্যের স্থানে অধিপতি গ্রহ বুধ, সে বুধাদিত্য যোগ সৃষ্টি করেছে। সুতরাং ভাগ্যের সহায়তা কিছুটা কিন্তু পাওয়া যাচ্ছে। যদিও কেতু সেক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা সৃষ্টি করলেও আপনার যদি বুধ বা রবি পাওয়ারফুল থেকে থাকে তাহলে কিন্তু সেই প্রতিবন্ধকতা আপনি উপেক্ষা করেও ভাগ্যের সহায়তা পাবেন। ব্যয় আয় ভাব বা কর্মভাব কেমন থাকছে? কর্মভাবের অধিপতি গ্রহ শুক্র, সে রাহুর সঙ্গে বসে আছে। আপনার ক্রিয়েটিভিটি দাম পেলেও কোনো বিপরীত লিঙ্গের কারণে আপনি বেশ সমস্যায় থাকতে পারেন। আপনার গুপ্ত অসুখ বা যৌনাঙ্গের কোনো রকম অসুবিধা থাকতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপরীত লিঙ্গের সঙ্গে মেলামেশায় সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে তাদের দ্বারা আপনি সমাজে অপমানিত হতে পারেন বা প্রতারিত হতে পারেন। এবারে বলবো হচ্ছে আয় ভাব কেমন থাকছে। আয় ভাবের অধিপতি গ্রহ মঙ্গল। মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আছে, সুতরাং আয় কিন্তু যথেষ্ট আপনাকে কষ্ট দেবে এবারে আয় উপার্জন করতে। উপার্জনের ক্ষেত্রে নানান বাধা প্রতিবন্ধকতা আপনার থাকছে। ব্যয়ভাব আপনি অনেকটাই সংকুচিত করতে পারবেন, কারণ বৃহস্পতি এখানে দৃষ্টি দিয়েছে। সুতরাং আপনার ভালো কাজে টাকা পয়সা খরচা হতে পারে এবং কিছু ব্যাংক ব্যালেন্স বা সঞ্চয় হতে পারে। এই ছিল মকর রাশি এপ্রিল মাস 2025-এর প্রেডিকশন। সবাই ভালো থাকবেন।